পবিত্র ঈদ উপলক্ষে জামা কাপড় কেনাকাটি বাজার। পবিত্র ঈদ উপলক্ষে একটি মাস নিয়ম নিষ্ঠা হিসেবে উপবাস করে থাকেন মুসলিম ধর্মের লোকেরা। আর রমজান মাসের রোজা শেষ হলেই তারপর ঈদ মোবারক মুসলিম ধর্মের সম্প্রদায়ের মধ্যে খুশির আবহাওয়া হয়ে ওঠে। তাই মুসলিম ধর্মের পবিত্র ঈদ মোবারক উপলক্ষে সারা দেশের পাশাপাশি মালদা জেলার বাজারগুলিতে চলছে নতুন নতুন জামা কাপড় কেনাকাটার পড়েছে হিড়িক। খুশির আবহাওয়ায় মেতে উঠেছে সকল মুসলিম ধর্মের সম্প্রদায়ের লোকের, কারণ আগামী দুটো দিন পরেই হতে চলেছে পবিত্র ধর্মীয় ঈদ উৎসব। তাই তো নতুন জামা কাপড় না কিনলেই হয় না। মালদার গাজলের ভিতরে বাজার এক কাপড় ব্যবসায়ী জানান, ঈদ উপলক্ষে পনেরো লক্ষাধিক টাকার বিভিন্ন ভ্যারাইটিস কাপড় জামা উঠিয়েছে। ভালো বেচাকেনা করে দুই পয়সা লাভের মুখ দেখব বলে নেই সেরকম বেচাকেনা, তাই মাথায় হাত পড়েছে কাপড় ব্যবসায়ী অসীম মজুমদারের।
বাবার সঙ্গে কোথায় আসছো?
ঈদের বাজার কিনতে।
ও, বাজার হয়ে গেছে?
হ্যাঁ।
কি কি নিলে?
কাপড়,
জামা কাপড়, তাই তো?
জামা কাপড়।
ও, নাও।
প্রতি বছর আনন্দ লাগে, ভালো লাগে প্রতি বছর।
আহ, আহ, নাও। আহ, তোমার নাম?
আনিকা ইয়াসমিন, খলম্বা।
বাড়ি? আচ্ছা, এই
রমজান উপলক্ষে আমরা মাল তুলেছি, দশ থেকে পনেরো লাখ টাকার মাল তুলেছি।
নেই।
গত বছরের তুলনায় অনেকটাই বেশি মাল তুলেছি।
তো এ- এই উপলক্ষে
এবার গত বছরের তুলনায় অনেকটাই কম মনে হচ্ছে।
কেন, কি মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি মানুষের হাতে টাকা পয়সা কম, প্লাস চৈত্র মাস প্লাস মার্চ মাস, এই মানুষ এই মাসে মানুষের হাতে একটু টাকা পয়সা একটু কম থাকে, হ্যাঁ, ফিনান্সিয়াল।
মান তার কারণে এই পরিস্থিতি নাকি?
হ্যাঁ, আমরা লেডিস, বাচ্চাদের এই ধরনের সব রেডিমেড মাল আমরা সব বিক্রি করি। হাতে আর কয়েকটা দিন আছে, দেখা যাক কী হয়, আশা নিয়ে রয়েছি।
আপনার নাম?
জয়ন্ত মজুমদার।
ঈদের মরশুমে বাজার খুব ফাঁকা চলছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই ইয়ে শুনুর শুনুর ওখানে ওটা।